গোপালগঞ্জ থেকে মুকসুদপুর হয়ে ঢাকাগামী প্রচেষ্টা পরিবহন অতিরিক্ত ভাড়া আদায়ের অভিযোগ উঠেছে। গতকাল শুক্রবার দুপুরে প্রচেষ্টা পরিবহনে একটি বাসেই এমন ঘটনার কথা জানিয়েছেন ভুক্তভোগী একাধিক যাত্রী। রীতিমতো নির্ধারিত ভাড়ার দুই গুণ আদায় করছে বাসের কন্ট্রাক্টর, বিষয়টি নিয়ে অভিযোগ করেছেন তারা। সজীব নামের এক যাত্রী বলেন, মুকসুদপুর থেকে টিকিট সংগ্রহ করি, সাধারণত সবসময় টিকিটের মূল্য নেওয়া হয় মাত্র তিনশো টাকা। কিন্তু ঈদের পরবর্তী ছুটি শেষে নিজ কর্মস্থলে ফেরার সময় তিনশো টাকার ভাড়া আমার কাছ থেকে ছয়শো টাকা নেওয়া হয়েছে। অপর এক যাত্রী জানান, আমার কাছ থেকেও ডাবল ভাড়া নিয়েছেন। গাড়ি সিটিং সার্ভিসের কথা বলে বেশি ভাড়া আদায় করলেও নির্ধারিত সিটের অতিরিক্ত যাত্রী নেওয়া হয়েছে, যে কারণে বাসের ভেতর হট্টগোল তৈরি হয়। সারা দেশে বাসের টিকিটের মূল্য যেন না বাড়ে সেই লক্ষ্যে ভ্রাম্যমাণ আদালত কাজ করলেও কতিপয় অসাধু বাসের স্টাফরা এ ধরনের অনিয়ম দুর্নীতিতে জড়িয়ে পড়ছে। এদের বিরুদ্ধে আরও কঠোর ব্যবস্থা গ্রহণের জন্য দাবি জানান যাত্রী সাধারণ।